হাই, নমস্কার বন্ধুরা, পরমেশ্বর মিনিস্ট্রিজ পাওয়ার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও লাইভে চলে এসেছি, পরমেশ্বর পিতার বাক্য আপনাদের সঙ্গে শেয়ার করব। পরমেশ্বর তার বাক্যের দ্বারা আমাদের সঙ্গে কথা বলতে চায়, কারণ ঈশ্বরকে আমরা চোখে দেখতে পাই না, কিন্তু পরমেশ্বরের বচনে যখন জুড়ে থাকে, কানেক্টেড থাকে, তখন আমরা ঈশ্বরের গভীরের বিষয়গুলোকে বুঝতে পারি এবং তার মেহতগুলোকে বুঝতে পারি। কারণ কি, পরমেশ্বর পিতা আত্মার স্বরূপ, তিনি না কাউকে দেখা দিয়েছে, না তিনি সামনে এসে আপনার সঙ্গে কথা বলবে। পরমেশ্বর আত্মার দ্বারা তিনি প্রত্যেকে কী করে, চেক করে যে কারা কারা পরমেশ্বরের ওয়ার্ডে আছে, কারা কারা নেই, কারা কারা পরমেশ্বরের কাজ করছে এবং সঠিক অনুসারে করছে কিনা পরমেশ্বর চেক করে। তাই পরমেশ্বর পিতার বাক্য অবহেলাপূর্বক নয়, বিশ্বাসপূর্বক বা পরমেশ্বরের বচনকে মন থেকে বিশ্বাস সহকারে গ্রহণ করতে হবে। আর যারা যারা লাইভটা দেখছেন, এই মুহূর্তে সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা একটু কনফার্ম করবেন কমেন্টে করে, ঠিক আছে? আর ভিডিওটি অবশ্যই লাইক করবেন, যারা লাইভটা ওয়াচ করছেন একটু লাইক করে দিন, লাইক করে দিলে মোটিভেট হবো, পরমেশ্বর পিতার বিষয়ে আরও আপনাদেরকে আত্মিকভাবে শেখাতে পারবো। আর অবশ্যই আপনাদের স্পেশাল কোনো গ্রুপে বা কোনো জায়গায় পরমেশ্বরের এই বচনকে শেয়ার করুন, যেখানে মানুষেরা, বিশ্বাসী মানুষেরা একত্রিত হয়ে আজকের লাইভটাকে আরও শেষ পর্যন্ত জুড়ে থাকতে পারে। তাই অবশ্যই শেয়ার করবেন। কারণ কি আজকে ভিডিও থাম্বনেল দেখে আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন ভিডিওটি কোন টপিকে। কারণ কি পরমেশ্বর পিতা তারা আজকে প্রার্থনার বিষয় শেখাবে। কারণ কি অনেক ব্যক্তি আছে যারা প্রার্থনা করে কিন্তু উত্তর আসে না, প্রার্থনা করে, অন্যান্য ভাষায় কথা বলে পরমেশ্বরের সঙ্গে, কিন্তু কোনো রেজাল্ট নেই, উত্তর নেই। সে ব্যক্তি নিরাশ হয়, হতাশ হয়ে যায়, ডিমোটিভেট হয়ে যায়, যেভাবে মনে হচ্ছে পরমেশ্বর আমার কথা শুনছে না। তাই আজকে স্পেশালভাবে আপনাদের জন্য এই শিক্ষাটা আছে যে প্রার্থনাকালে কেন উত্তর পায় না অনেকে। তো অবশ্যই এই বিষয়ে আলোচনা করব, তাই আপনারা শেষ পর্যন্ত ভিডিওটিকে দেখার চেষ্টা করবেন আর অবশ্যই লাইভটাকে সবাই মিলে একটু সাপোর্ট করবেন। মথি অধ্যায় 6:1 বলা হয়েছে, সাবধান, লোককে দেখাইবার জন্য তাহাদের সাক্ষাতে তোমাদের ধর্মকর্ম করিও না। অর্থাৎ লোককে দেখানোর জন্য পরমেশ্বরের কাজ যেন আমরা না করি। লোককে দেখানোর জন্য করব তো কী হবে, তার কোনো উত্তর আসবে না, রেজাল্ট আসবে না। যখন আমরা বিশ্বাসের সহিত পরমেশ্বরের কাজ করব তার রেজাল্ট আসবে। কারণ লোক দেখানো ধর্মকর্ম পরমেশ্বর পছন্দ করে না। যে লোককে দেখাবার জন্য তাদের সাক্ষাতে ধর্মকর্ম করিও না, করিলে তোমাদের স্বর্গস্থ পিতার নিকটে তোমাদের পুরস্কার নেই। যদি আপনি লোক দেখানোর জন্য ধর্মকর্ম করেন বা ঈশ্বরের কাজ করার, পরমেশ্বরের মানে তার কাজ করার চেষ্টা করেন, কিন্তু আপনি ব্যর্থ হবেন। কেন? লোক দেখানো ধর্মকর্ম পরমেশ্বর পছন্দ করে না। আর যারা বুদ্ধির দ্বারা পরমেশ্বরের কাজ করে তো টোটালি তাদেরকে পছন্দ করে না। কারণ পরমেশ্বরের কাজ না বুদ্ধি না বল, কেবল পরমেশ্বরের আত্মা দ্বারা, পরমেশ্বরের আত্মার দ্বারা পরমেশ্বরের কার্য। তাই তেমনভাবে করা উচিত। লোক দেখানোর জন্য ঈশ্বরের কাজ যেন আমরা না করি, আর যদি করে থাকি এখন থেকে যেন চেক করি নিজেকে এবং সাবধান হই।
তাই বলেছে, সাবধান, লোককে দেখাইবার জন্য তাহাদের সাক্ষাতে তোমাদের ধর্মকর্ম করিও না, করিলে তোমাদের স্বর্গস্থ পিতার নিকটে তোমাদের পুরস্কার নাই। আর যদি আপনি লোক দেখানোর জন্য ঈশ্বরের কাজ করার চেষ্টা করেন, মানুষকে খুশি করার জন্য চেষ্টা করেন, তাহলে আপনার ঈশ্বরের ওয়ার্ড থেকে কোনো পুরস্কার নেই, পরমেশ্বরের ওয়ার্ড থেকে আপনার পুরস্কার নেই। আপনি যে সময়টা ঈশ্বরের কাছে দিচ্ছেন ওই টাইমটা বেকার যাচ্ছে। মন থেকে আত্মা থেকে যতক্ষণ না পরমেশ্বরের কাজ হবে ততক্ষণ পরমেশ্বরের কাজ প্র্যাকটিক্যাল প্রকৃত হয় না, এটা অবশ্যই জানতে হবে। অতএব তুমি যখন দান করো তখন তোমার সম্মুখে তুড়ি বাজায়ও না। অর্থাৎ আপনি যখন দান করবেন, কাউকে কোনো মানুষকে যখন কিছু দিচ্ছেন, তখন আপনি আশেপাশের মানুষদেরকে বলবেন না যে আমি তাদেরকে দিচ্ছি। আপনি যখন দিচ্ছেন গোপনে করুন। পরমেশ্বর বলে যে গোপনে করবে তো পরমেশ্বর তাকে গোপনে আশীর্বাদ করবে। একটা উদাহরণ দিয়ে বললো, দানের দৃষ্টান্ত দিয়ে। কিন্তু পরমেশ্বরের সেবা, পরমেশ্বরের কাজ, পরমেশ্বরের আরাধনা, স্তুতি, ভজনা যখন আমরা করি তখন আমাদের এমনভাবে গোপনে করা উচিত, লোককে দেখাবার জন্য নয়, মানুষকে খুশি করার জন্য ঈশ্বরের কাজ নয়। যেমন কপটীরা লোকের কাছে গৌরব পাইবার জন্য সমাজগৃহে পথে করিয়া থাকে, আর তারা যখন দান করে তখন লোকের সামনে তুড়ি বাজায়। অর্থাৎ তারা কি করে, কেউ জগতের মানুষেরা কাউকে কিছু দিচ্ছে, পাঁচজন মানুষকে জানাচ্ছে, দেখাচ্ছে, দেখ আমি কত দিচ্ছি, কিন্তু বাস্তবিক রূপে তা সেই দান বা সেই সম্মান ঈশ্বরের কাছে পৌঁছায় না। কিন্তু যখন আপনি ঈশ্বরকে দেন, আপনি গোপনে করুন। আপনি যখন কোনো দরিদ্র মানুষকে সেবা করেন বা পরমেশ্বরের কোনো, ধরুন কোনো রাস্তাঘাটে কোনো পথে পাশে মানুষকে দিচ্ছেন, আপনি যেন গোপনে দেন, অর্থাৎ লোক দেখিয়া দেওয়ার দরকার নেই, আপনি তাকে গোপনে দিন। পরমেশ্বর তাকে আপনাকে ঠিক পরমেশ্বর আপনাকে দেখছে আত্মা দ্বারা স্বর্গ থেকে, তো আপনাকে আশীর্বাদ করে দেবে। কিন্তু যখন আপনি লোক দেখে লোককে, মানে লোক আপনাকে দেখছে কিন্তু আপনি তখন কাউকে দিচ্ছেন, ডোনেট করছেন, দান করছেন, সেটা যাই হোক না কেন, তো তখন পরমেশ্বরের ওয়ার্ড থেকে, ঈশ্বরের ওয়ার্ড থেকে ওটা আসে না, ওটা তখন মানুষের ওয়ার্ড থেকে পুরস্কার আসে। আমি তোমাদেরকে সত্য বলে দিচ্ছি, তাহারা আপনাদের পুরস্কার পেয়ে যাচ্ছে। অর্থাৎ জগতের মানুষেরা যখন দান করে, কেউ কোনো কিছু ডোনেট করে, তারা হতে পারে কোনো পূজা পার্বণে বিভিন্ন জায়গায় জগতের মানুষেরা ডোনেট করে, বিভিন্ন অর্থ দান করে। তারা হয়তো দরিদ্র মানুষকে দান করে না, কিন্তু ওই সব জায়গায় অনেক কিছু টাকা দান করে দেয়। তারা ভাবে যে ব্যাস ঈশ্বর খুশি হয়ে গেছে, আমি 5 লাখ টাকা দান করে দিয়েছি, আমার নাম মাইকে প্রচার করছে, ব্যাস ব্যাস ঈশ্বর আমাকে আশীর্বাদ করে দিয়েছে, ব্যাস আমি যে পাপ পথে যে টাকা কামিয়েছি সেটা মনে হচ্ছে একদম সেকেন্ডে পুণ্য লাভ হয়ে গেছে। বাট এমন কিছু নয়। পরমেশ্বর বলে যে তারা জগতের মানুষেরা জগতের পুরস্কার পায়। তারা যখন দান করে কপটিরা, তারা লোক দেখিয়ে দান করে, আর লোক তাদের পুরস্কার দেয় না, আমার ওয়ার্ড থেকে আসে। অর্থাৎ ঈশ্বর বলছে যে আমার ওয়ার্ড থেকে কোনো পুরস্কার আসছে না, সেটা মানুষের ওয়ার্ড থেকে আসছে। অর্থাৎ মানুষ কার ওয়ার্ডে ফেসে আছে, মানুষ জগতের মানুষেরা কার ওয়ার্ডে আছে, আপনাদের নিশ্চয়ই বলার প্রয়োজন নেই। আপনারা যদি বিশ্বাসী হন, রিয়েল বিলিভার্স হন, তাহলে বুঝতেই পেরে গেছেন আমি কার কথা বলছি।
কিন্তু তুমি যখন দান করো তখন তোমার দক্ষিণ হস্ত কী করিতেছে তাহা তোমার বাম হস্তকে জানিতে দিও না। অর্থাৎ আপনি যখন কোনো মানুষকে দেন, কোনো মানুষের পাশে যে দাঁড়ান, তো সেটা যেন আপনিও যে দিচ্ছেন এমন নয়, পরমেশ্বর দেখছে আপনাকে, পরমেশ্বর ব্লেসিং করবে, কোনো না কোনো দিক থেকে ব্লেসিং করবে, সেটা আপনি নিজেও বুঝতে পারেন যদি প্রকৃত আপনি মানে মন থেকে বিশ্বাস সহিত কাউকে কিছু দেন। তাই ডান হস্ত কী করছে, অর্থাৎ পরমেশ্বরকে যখন আমরা সম্মান করি, কিছু দিই, যখন আমাদের ডান হাত কী করছে বাম হাতও যেন না জানতে পারে, এমন গোপনে, অর্থাৎ এমন গোপনে পরমেশ্বরের কাজও করতে হয়। লোক দেখিয়ে ধর্মকর্ম করা জগতের মানুষের শোভা পায়, কিন্তু একজন বিশ্বাসী মানুষের শোভা পায় না। কারণ একজন যারা পরমেশ্বরকে জানে, যারা যিশুকে জেনেছে, তাদের জীবন, লাইফস্টাইল আর জগতের মানুষের লাইফস্টাইল কিন্তু সেম নয়, not same life. আমাদের লাইফ সম্পূর্ণ আপডেট লাইফ, আপগ্রেড লাইফ, যেটা গড ওয়ার্ড, ঈশ্বরের রাজ্যে, কিংডম অনুসারে আমাদের লাইফ আপডেট করেছে পরমেশ্বর। পরমেশ্বর আমাদের লাইফকে রিসেট করেছে। অর্থাৎ যেমন নোহর সময়ে কী হয়েছিল, নোহর সময়ে সারা পৃথিবীকে পরমেশ্বর রিসেট মেরেছিল। রিসেট মানে কি, যখন আপনার মোবাইল ফোন দেখবেন খারাপ হয়ে যায় বা স্লো হয়ে যায়, হ্যাং হয়ে যায়, আপনি অনেকদিন মোবাইল ফোন কিনেছেন, ধরুন 2 বছর 3 বছর হয়ে গেছে, সেই মোবাইলটা যত বছর যায় তত ধীরে ধীরে কী হয়ে যায়, নতুন মোবাইল স্লো হতে থাকে। হতে পারে সেটা ভাইরাস, হতে পারে আপনার ইউজার্স, মানে আপনি যেভাবে ব্যবহার করছেন তার উপর এফেক্ট করে। কারণ কি, সেই মোবাইল ফোনটা ধীরে ধীরে স্লো হয়ে যায়, তার ব্যাটারি ডাউন হয়, তার ধীরে ধীরে সেই ফোনটা যখন নতুন কিনেছেন যেভাবে পারফরমেন্স করতো সেভাবে করে না। কেন? কারণ সে ফোনটা হ্যাং হয়ে যাচ্ছে, আপনি অত্যাধিক ব্যবহার করছেন প্রয়োজনের তুলনায়, বা অনেক অ্যাপস তার মধ্যে লোড করছেন, সেক্ষেত্রে সফটওয়্যার বিভিন্ন কারণে স্লো হয়ে যায়। তাই এই সব বিষয়গুলো থেকে যখন ফোনটাকে আবার দোকানে আপনি নিয়ে যান, মোবাইল সারানোর দোকানে, দোকানে গিয়ে দেখান যে এই ফোনটাকে আপনি রিপেয়ারিং করুন, তখন মোবাইল দোকানি কী করে, ফার্স্ট সেটাকে রিসেট মারে। অর্থাৎ কোনো মোবাইল দোকানি সারানোর পর মোবাইল ফোনকে ফার্স্ট কী করবে, রিসেট মারবে। রিসেট মারার অর্থ হচ্ছে ফোনটা আবার নতুনের মতো পারফরমেন্স করা শুরু করে। যখন তার মধ্যে সফটওয়্যার আপডেট করা হয় এবং রিসেট মারা হয়, আর তখনই সে ফোনটা পারফরমেন্স আবার সেম যখন নতুন কিনেছিলেন সেই রকম পারফরমেন্স করা শুরু করে দেয়। তো ঠিক তেমন মানুষের জীবন এইভাবে কি আছে, হ্যাং হয়ে গেছে মানুষের লাইফ। যখন মানুষ আদমের স্বভাব থেকে, অর্থাৎ পুরাতন নিয়মে যখন মানুষের জন্ম হয়েছে, যখন আদমের স্বভাব থেকে মানুষ, অর্থাৎ রক্ত মাংস থেকে মানুষের জন্ম, তখন থেকে মানুষের জীবন কি হয়ে আছে, পাপে পরিপূর্ণ হয়ে গেছে, হ্যাং হয়ে গেছে মানুষের জীবন। সাংসারিক চিন্তা, সাংসারিক ভাবনা, ঠিক আছে, তো তারপরে জগতের বিভিন্ন চিন্তা, জগতের কার্য, জগতের বিষয়ে মনোযোগ, জগতের মানুষের সঙ্গে মেলামেশা করতে করতে মানুষের মধ্যে সেই পাপ স্বভাব এন্টার করে গেছে। মানুষ আদমের স্বভাব থেকে পাপই আছে। এইভাবে মানুষের জীবন কী আছে, সম্পূর্ণরূপে পরিশ্রান্ত, ভারাক্রান্ত। তাই যিশু পরমেশ্বর যখন আমরা জানতে পেরেছি, তখন আমাদের জীবনকে কী করেছে, রিসেট মেরেছে। রিসেট, পরমেশ্বর তার পুত্রের দ্বারা আমাদেরকে রিসেট করেছে, পবিত্র আত্মার দ্বারা আমাদেরকে কী করেছে, সংগ্রহ করেছে। আর আজকে পরমেশ্বরের বচনে আমাদের নতুন জীবন দিয়েছে, অর্থাৎ নতুন আত্মা, নতুন শারীরিক শরীর যখন মৃত ছিল, দুর্বল ছিল, আমরা খেতাম কিন্তু দুর্বল হয়ে পড়তাম, কারণ পাপের কারণে মানুষের জীবনে রোগ ব্যাধি বিমারি সব রাজ করত। আজকে জগতে মানুষেরা সেই স্বভাবের লোক, কিন্তু আমরা নয়। আমরা পরমেশ্বর আমাদেরকে আপডেট করেছে, আমাদের নতুন সফটওয়্যার দিয়ে দিয়েছে। যেমন একটা ফোনকে আপনি যখন সারান তখন তাকে নতুন সফটওয়্যার দিয়ে দিলে সে নতুনভাবে পারফরমেন্স করে, ঠিক তেমন আজকে আমরা যখন যিশুকে গ্রহণ করেছি, পরমেশ্বরকে বিশ্বাস করেছি, আমাদের জীবনও রিসেট হয়ে গেছে, অর্থাৎ আপডেট হয়ে গেছে, আপগ্রেড সফটওয়্যারের মতো আপগ্রেড করে দিচ্ছে পরমেশ্বর। নতুন জীবন, আমাদের মানুষ আছে কিন্তু আমাদের আত্মা শারীরিকভাবে আমরা চাঙ্গা করে দিয়েছে পরমেশ্বর। আমাদের দ্বারা হাজার হাজার লাখ লাখ মানুষ কী হবে? সুস্থ হবে এবং তারাও নতুন জীবন পাবে। আমাদের একটা কথাতে তাদের জীবনে মিরাক্কেল ঘটবে। তাই আমাদেরকে সেভাবে পরমেশ্বর বানিয়েছে, আর সেটা আমরা যেন না ভুলে যাই, কারণ পরমেশ্বর আমাদেরকে রিসেট মেরেছে আর আজকে আমরা নতুন জীবন পেয়েছি যিশুতে। পবিত্র আত্মার দ্বারা পরমেশ্বর আমাদেরকে সংগ্রহ করেছে এবং তার কার্যে নিয়োজিত করেছে, যেটা সবথেকে বড় বিষয় বিশ্বাসীদের জন্য। এইরূপে তোমার দান যেন গোপনে হয়, অর্থাৎ যখন আপনি দান করবেন তখন সম্মান করবেন, তখন গোপনে করুন। লোক দেখিয়ে ধর্মকর্ম নয়, লোক দেখিয়ে দান সম্মান ঈশ্বরকে দেবেন না, তাহলে কোনো পুরস্কার নেই, যা করছেন সময় নষ্ট। পরমেশ্বর বলে, তাহাতে তোমার পিতা যিনি গোপন দেখেন তিনি তোমাকে ফল দেন। অর্থাৎ পরমেশ্বর আপনাকে গোপনে দেখবে, আপনার মন দেখে, আপনার চালচলন আচার আচরণ পরমেশ্বর কী করে প্রতিনিয়ত মনিটরিং করছে। আজকে কোথাও যদি কোনো কারণে আবহাওয়া খারাপ হয়ে যায়, তাহলে সেই কোনো ধরুন আপনি যে যে এলাকায় থাকেন সেই এলাকার আশেপাশে যদি কোনো জায়গায় ধরুন বৃষ্টি আসছে, আগাম মোবাইলের মাধ্যমে অ্যালার্ট চলে আসে যে এই জায়গায় আর 2 ঘন্টা পর বৃষ্টি আসতে চলেছে, নামতে চলেছে। কীভাবে আসে এটা সায়েন্টিফিক্যালি সম্পূর্ণ বিষয়টা হয়। অর্থাৎ আকাশে স্যাটেলাইট থাকে আর নিচে থাকে রেডার, মাটির নিচে। মাটির নিচ থেকে সে মানে পুরোপুরি সে ল্যান্ডের বিষয়টাকে মনিটরিং করে এবং উপরে স্যাটেলাইট আপনি যে এরিয়ায় আছেন সে এরিয়ার প্রত্যেকটা লোকেশানকে সে মনিটরিং করছে। তারপরে সে ওয়েদারটা কী করছে, সে ক্যাপচার করছে এবং সে বিভিন্নভাবে সংকেত পাঠাচ্ছে কোথায়, যেখানে ডেটাবেস, যেখানে কম্পিউটার সিস্টেমে যে সিগন্যাল সেখানে পাঠাচ্ছে, সেখানে বড় বড় বিজ্ঞানীরা রয়েছে, তারা মনিটরিং করছে এবং স্যাটেলাইটের মাধ্যমে পুরো জিনিসটাকে কী করছে, ওয়াচ করছে এবং তার নিশানায় রয়েছে স্যাটেলাইটের মধ্যে। আপনি যে এরিয়ায় আছেন, সেটা হতে পারে ইন্ডিয়া, সেটা হতে পারে বাংলাদেশ, হতে পারে সেই পৃথিবীর যে কোনো প্রান্তে, কোথায় কী হচ্ছে পট করে ধরা পড়ে যাচ্ছে। তো এইভাবে মনিটরিং করা হয়। ঠিক তেমন পরমেশ্বর আজকে আমাদেরকে পবিত্র আত্মার দ্বারা, আমাদের যখন অন্তরে আত্মা আছে, ঈশ্বরের আত্মা, তখন আমাদেরকে পরমেশ্বর ডাইরেক্ট মনিটরিং করে। যতক্ষণ এই আত্মা ডিসকানেক্ট হয়ে যায় তখন আমরা মনিটরিং হতে পারি না, তখন আমাদের শয়তানের আত্মা আমাদেরকে মনিটরিং করে। শয়তান আমাদেরকে আরও অনেক বিষয়ে উস্কায় যে তুই এটা কর, এটা কর, তোকে আমি রাজা করে দেবো, তোকে আমি লোভ দেখাবে, প্রলোভনে ফেলাবে, আপনাকে ঈশ্বরের পথে চলতে বাধা দেবে। তো এগুলো শয়তানের কাজ।
তো এইভাবে শয়তানও আপনার জীবনকে মনিটরিং করার চেষ্টা করে। এই দুটো আত্মা নিরাকার আছে, পরমেশ্বর নিরাকার, শয়তানও নিরাকার। তাই পরমেশ্বর আপনাকে ওয়াচ করছে। যখন আপনি পবিত্র আত্মা পেয়েছেন, কেমন করে চলছেন, কিভাবে চলছেন, চালচলন, আচার আচরণ পরমেশ্বর পুরা দেখছে। তো এটা আপনাকে ভাবতে হবে। আপনি ভাবছেন আপনার আশেপাশে কেউ নেই, কিন্তু পরমেশ্বরের আত্মা আপনাকে ওয়াচ করছে। আপনার প্রত্যেকটা চাল চলন, আপনার মনের চিন্তা ভাবনাগুলোকেও সূক্ষ্মভাবে বিচার করছে পবিত্র আত্মা। তাই সাবধান বিশ্বাসী, আপনি যদি ভাবেন যে আপনার বিষয়ে কেউ জানতে পারছে না, আপনি ভুল করছেন। আপনি কেমন চলছেন, আপনার মন কেমন, প্রত্যেকটা পরমেশ্বর মনিটরিং করছে আত্মাতে। তাই এই বিষয়টাকে জানতে হবে। কারণ কি আজকে অনেক বিশ্বাসীরা বলে যে আমি কী দোষ করেছি, পরমেশ্বরের কাছ থেকে প্রার্থনা উত্তর পাচ্ছি না, প্রার্থনাকালে কেন পরমেশ্বর উত্তর দিচ্ছে না? তো ভুলটা আপনাকে চেক করতে হবে। আপনি কি পরমেশ্বরের সঙ্গে জুড়ে আছেন? পরমেশ্বরের ভবনের সৎসঙ্গতিতে প্রতিনিয়ত কানেক্টেড আছেন? আপনার শিক্ষকের সঙ্গে কি আপনি প্রকৃত জুড়ছেন, না শিক্ষকের মন রাখার জন্য শিক্ষকের সঙ্গে কথা বলছেন? আপনি প্রকৃত আত্মায় আছেন কিনা? পরমেশ্বরের যে লিডার্স, পাস্টার্স রয়েছে, প্রফিট রয়েছে, আগে পরমেশ্বর যাদেরকে তৈরি করেছে, যাদেরকে আত্মাতে আরও তাই তারা জানে, তারা বুঝতে পারে আপনার প্রত্যেকটা চালচলন, আচার আচরণ। পরমেশ্বর ডাইরেক্ট এসে আপনাকে বলবেন না যে তুমি এই ভুলটা করছো। পরমেশ্বর মনিটরিং করবে আপনাকে এবং আপনাকে তাদের দ্বারা আপনাকে শেখাবে। আজকে আপনাদেরকে আজকে লাইভ সেশনে আমি শেখাচ্ছি এমন নয়, পরমেশ্বর আমার দ্বারা আপনাদেরকে উৎসাহিত করছে আত্মিকভাবে। যদি ভাবেন যে পরমেশ্বর ডাইরেক্ট শেখাচ্ছে, ভুল। পরমেশ্বর আমাদের দ্বারা শেখাচ্ছে, আপনাদেরকে ডাইরেক্টই শেখাচ্ছে, কিন্তু আমাদের দ্বারা। তাই পরমেশ্বর যেটা বলে শুনে চলবেন। এই বিষয়গুলো যদি এখন ধ্যান দেন, তাহলে আগামী দিনে আপনার জীবনের পথকে আরও কী করবে, সরল করবে। আর যদি আপনি বুদ্ধি লাগান, যদি আপনি নিজের ইচ্ছায় চলতে থাকেন, নিজের মনোগত পথ চলতে থাকেন, তাহলে আপনি পরমেশ্বরের ওয়ার্ড থেকে আশীর্বাদ পাবেন না। যেমন অনেক বিশ্বাসী মানুষেরা আমাকে ফোন করে বলে যে আমি প্রার্থনা করি, উত্তর আসে না। উত্তর কেন আসে না? চলার ভুলের জন্য। অর্থাৎ চালচলন, আচার আচরণ এখন ঈশ্বরের অনুসারে হয়নি বলে তাদের জীবনে প্রার্থনাকালে ফল আসে না। তারা যখন পরমেশ্বরের সঙ্গে সততা করে, যখন চলে, পরমেশ্বর যেটা বলে শুনে চলে, তখন পরমেশ্বরের কাছে প্রার্থনা করলেই তুরন্ত রেজাল্ট আসে, কারণ তাদের মধ্যে আত্মা আছে। আর তখন পরমেশ্বরের আত্মা থাকবে। যখন আপনার মধ্যে সাংসারিক বিষয় ঢুকে যাবে, পরমেশ্বরের আত্মা থাকবে না, ও আসবে আবার চলে যাবে, কারণ থাকার জায়গাটা এখন আপনি প্রস্তুত করতে পারছেন না। তাই যিশু বারবার বলছে যে সাবধান হও, তোমরা পরমেশ্বরের সঙ্গে চলো, পরমেশ্বরের সঙ্গে জুড়ে থাকো। কেন বলেছে? পরমেশ্বর বারবার এই বিষয় শিখিয়েছে। তো যারা যারা লাইভটা দেখছেন অবশ্যই লাইভটাকে লাইক করুন। লাইক করছেন না, লাইক করলে পরমেশ্বর আরও শেখাবে আপনাদেরকে। আর শেষ পর্যন্ত লাইভটাকে দেখার চেষ্টা করুন। আর তোমরা যখন প্রার্থনা করো তখন কপটীদের ন্যায় হইও না। অর্থাৎ আমরা যখন প্রার্থনা করব তখন জগতে মানুষদের যেন মতো না হই, কারণ তারা সমাজগৃহে পথের কোণে দাঁড়াইয়া লোক দেখানো প্রার্থনা করতে ভালোবাসে। তারা কী করে? সমাজগৃহে, জগতে বিভিন্ন জায়গায় লোককে দেখিয়ে বিভিন্ন কাজ করে। সেটা হতে পারে কোনো ধর্মীয় উপাসনা, হতে পারে কোনো মানুষকে দান দেন।
লোক দেখিয়ে তারা মানুষকে খুশি, অর্থাৎ তারা এটা প্রকাশ করে যে দেখো আমি কত ঈশ্বরের বিশ্বাসী, বাট আপনি যদি দেখেন সেই ব্যক্তি সব থেকে কী আছে, ফ্রড ব্যক্তি আছে। পরমেশ্বর বলে যে আমার নজরেও সব থেকে বেশি ফ্রড, লোকের সামনে সে ভালো হওয়ার চেষ্টা করে, কিন্তু সেই রকম মনুষ্য পরমেশ্বর চায় না। আর সেই রকম সেবাকারী পরমেশ্বরের ওয়ার্ডের দরকার নেই, পরমেশ্বর আউট করে দেয়। কারণ তারা সমাজগৃহে পথের কোণে দাঁড়াইয়া লোক দেখানো প্রার্থনা করতে ভালোবাসে। আমি তোমাদেরকে সত্য বলে দিচ্ছি, তাহারা আপনাদের পুরস্কার পাইয়াছে। যে তারা নিজেদের পুরস্কার পাচ্ছে না, তারা আমাদের ওয়ার্ড থেকে কোনো পুরস্কার পাচ্ছে, পরমেশ্বর ওয়ার্ড থেকে। কিন্তু তুমি যখন প্রার্থনা করো তখন তোমার অন্তরাগারে প্রবেশ করিও। অর্থাৎ প্রার্থনা কীভাবে করবেন? আজকে অনেক মানুষ আছে প্রার্থনা করে উত্তর আসে না, তাদের জন্য পরমেশ্বর এটা শিক্ষাটা রেখেছে যে প্রার্থনা যখন তুমি করো তখন অন্তরাগারে প্রবেশ করো। অন্তরাগ মানে আপনি প্রার্থনা করবেন তো তার আগে আপনি মানে মন স্থির করুন এবং মনের মধ্যে আত্মাতে চলে আসুন এবং সাংসারিক দুনিয়া থেকে মনকে সংযত করুন, ঠিক আছে? মনের মধ্যে আত্মাতে চলে আসুন। আর দ্বার রুদ্ধ করিয়া তোমার পিতা যিনি গোপনে বর্তমান তাহার নিকটে প্রার্থনা করি। অর্থাৎ আপনি যখন পরমেশ্বরের প্রতি মন স্থির করছেন, দেখবেন পরমেশ্বর আপনার সামনে যেন আছে, অর্থাৎ জ্যোতি স্বরূপ, সেই জ্যোতিকে অনুভব করুন, মেহসুস করুন। যিনি গোপনে বর্তমান, অর্থাৎ গোপনে পরমেশ্বর আপনার মধ্যে আছে আত্মাতে, আপনি দেখতে পাচ্ছেন না, কিন্তু পরমেশ্বরের আত্মা আপনাকে দেখছে। যিনি গোপনে বর্তমান তাহার নিকটে প্রার্থনা করো, অর্থাৎ পরমেশ্বরের নিকটে তখন ঈশ্বরের উপস্থিতিকে অনুভব করুন এবং তখন প্রেয়ার করা শুরু করুন। তাহাতে তোমার পিতা যিনি গোপনে দেখেন তিনি তোমাকে ফল দেবেন। অর্থাৎ পরমেশ্বর পিতা আপনাকে গোপনে ওয়াচ করছে, আপনাকে ফল দেবে, অর্থাৎ আপনি প্রার্থনার উত্তর পাবেন। যতক্ষণ না মন থেকে গোপনে বিশ্বাসের সহিত পরমেশ্বরের কাছে প্রার্থনা করবেন। এবং প্রার্থনার সময় অনেক কথা বলবেন না। অনেক মানুষ আছে প্রার্থনার সময় হিজি বিজি যা পারে তাই বলে। পরমেশ্বর বলেন না, এরকম প্রার্থনা নয়। প্রার্থনা হবে বিশ্বাসের সহিত মন থেকে এবং অল্প কথা। প্রার্থনা হবে অল্প, আর বিশ্বাস করতে হবে যেটা চেয়েছেন পেয়েছেন, আর পরমেশ্বর যিশুতে সেটা করেছে। আমেন। যিশুর নামে পরমেশ্বরের কাছ থেকে আপনাকে প্রার্থনার ফল রিসিভ করতে হবে, নাহলে শয়তান কী করবে? চুরি করে নেবে। আপনার মন যদি একটু দোলা দিয়ে প্রার্থনা করলেন, বিশ্বাস আপনার নেই, মন বিশ্বাসকে কী করবে? শয়তান টলাবে। প্রার্থনা করেছেন, খুব ভালো, ঈশ্বরের সঙ্গে আপনি কানেক্টেড হয়েছেন, কিন্তু যখন বিশ্বাস রাখতে পারবে না, বিশ্বাসে মজবুত হবেন না, তখন শয়তানের আত্মা আপনার মধ্যে থেকে সেই ঈশ্বরের বিষয়কে গায়েব করে দেবে, তুলে নিয়ে পালিয়ে যাবে, চুরি করে নেবে যাকে বলা যায়। কারণ যিশু বলল, চোর আসে চুরি, বধ ও বিনাশ করিতে, কিন্তু আমি আসিয়াছি তোমাকে জীবন, উপচয় এবং শান্তি দেব।
এবং ফ্রিডম দেবো, স্বাধীনতা। যিশুতে যারা আসছে আজকে তারা শয়তানের পরাধীনতার আত্মায় নেই। এখন পরমেশ্বরের কি আছে? পবিত্র আত্মায় স্বাধীন আছে। যিশুতে আপনি স্বাধীন হতে পারবেন, নাহলে জগতে এমন কোনো নাম নেই যে নামে মানুষ স্বাধীন হতে পারে, যে নামে মানুষের পাপের ছুটকারা পাবে, যে নামে মানুষ জীবনের রাস্তা পাবে, যে নামে মানুষ চাঙ্গাই হবে, উদ্ধার হবে। তো যিশুর নামেই সে সামর্থ্য উপলব্ধ আছে। তাই পরমেশ্বর বলে, যখন তুমি প্রার্থনা করো অন্তরে, মন থেকে মনের মধ্যে প্রবেশ করো আত্মাতে, তারপরে তুমি পরমেশ্বরের কাছে গোপনে চাও, পরমেশ্বর তোমাকে রেজাল্ট দেবে। প্রার্থনা উত্তর দিতে বাধ্য যদি আপনার বিশ্বাসের সহিত এবং প্রার্থনাটা সঠিক অনুসারে হয়। তারপরে বলল, আর প্রার্থনাকালে তোমরা অনর্থক পুনরুক্তি করিও না। অর্থাৎ প্রার্থনার সময় অনেক হিজিবিজি কথা বলতে থাকে অনেকে। পরমেশ্বর বলে, এমন করা বন্ধ করো, এমন নয়। প্রার্থনা যখন করবে অল্প কথা হবে তোমার, হিজিবিজি কথা পরমেশ্বর শুনবে না। আজকে পরমেশ্বরের সঙ্গে যখন কথা বলে, পরমেশ্বরের জন পরমেশ্বরের সঙ্গে আপনার কথা অল্প হোক, হিজিবিজি সাংসারিক বিষয় যেন না আসে। আর যদি সেগুলো আপনার মধ্যে আসে তাহলে আপনি ঈশ্বরের আত্মাতে নেই, আপনি তখন জগতের আত্মার মধ্যে রয়েছেন আর আপনি সেটা বুঝতে পারছেন না। এই জন্য বলছে, প্রার্থনা গেলে তোমরা অনর্থক পুনরুক্তি করিও না, যেমন জাতিগণ করে থাকে। অর্থাৎ জগতে মানুষের এরকম করে, তারা হিজিবিজি হিজিবিজি চিন্তাভাবনা নিয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করার চেষ্টা করে, তার জন্য তাদের জীবনে ফল নেই, তাদের প্রার্থনা ঈশ্বর শুনে না, তারা লোক দেখিয়ে ধর্মকর্ম করে, তারা মানুষের কাছ থেকে পুরস্কার পায়, ঈশ্বরের কাছ থেকে কিছুই পায় না। কেননা তারা মনে করে বাক্য বাহুল্যে তাদের প্রার্থনা উত্তর পাইবে। অর্থাৎ যেসব জগতে জাতিগণ তারা এইভাবে প্রার্থনা করে আর তারা ভাবে যে আমি প্রার্থনা করার পর ঈশ্বর আমাকে অনেক কিছু দিয়ে দেবে, কিন্তু না, কিছুই পায় না, জিরো। অতএব তোমরা তাহাদের মতো হইও না। আজকে পরমেশ্বর বলে যে তাদের মতো তোমরা হও না। তাদের স্বভাব চরিত্র যদি তোমাদের অন্তরে থাকে বা তোমরা বিশ্বাসের মধ্যে তোমাদের সেই কাজ থাকে, তাহলে তোমার বিশ্বাস করাটা বেকার। কেননা তোমাদের কি কি প্রয়োজন তাহা যাচা করিবার পূর্বে তোমাদের পিতা জানেন। আজকে আপনি কি খাবেন, আজকে কি পরবেন, পরমেশ্বর আগে থেকে জানে। কারণ পরমেশ্বর বর্তমান, ভবিষ্যৎ, অতীত তিনটাকে দেখতে পায়। আপনি শুধু বর্তমান নিয়ে বেঁচে থাকছেন, ভবিষ্যতে কী হবে আপনি থোড়ি জানেন। কিন্তু পরমেশ্বর কি জানে? আপনার বর্তমান জানে, আপনার ভবিষ্যৎ জানে, আপনার অতীত জানে। তাই পরমেশ্বরের সঙ্গে যখন চলবেন, পরমেশ্বর আপনাকে জানাবে আপনার বর্তমান, ভবিষ্যৎ, অতীত কেমনভাবে চলবে। কিন্তু যখন পরমেশ্বরের আত্মায় থাকবেন না, আপনি এসব বিষয়ে জানবেন না। জগতের মানুষকে জানতে পারে সে ভবিষ্যতে কী করবে? সে প্ল্যানিং করে যে আমি ভবিষ্যতে এটা করব, হতেও পারে না হতে পারে, বাট পরমেশ্বরের ওয়ার্ডে যখন থাকবেন, পরমেশ্বর আপনার জন্য প্ল্যানিং করবে, তা পুরা হবেই। কারণ ঈশ্বরের প্রত্যেকটা কথা পুরা হবে। পরমেশ্বর যা বলেছে পুরা হয়েছে। পরমেশ্বর বলেছে দুনিয়া হয়ে যাক, দুনিয়া হয়ে গেছে।
সৃষ্টিকর্তা তিনি জগৎকে সৃষ্টি করেছে, জগতে নির্মাণ করেছে, জগতে মনুষ্য বানিয়েছে, তিনার পরিকল্পনায় জগৎকে বানিয়েছে। তিনার পরিকল্পনা কি নষ্ট হয়ে গেছে? তিনার পরিকল্পনা সবসময় বিরাজ করছে। পরমেশ্বর চাইলে সেটাকে নষ্ট করে, আদারওয়াইজ কিছু করতে পারে না। শয়তান চেষ্টা করে ঈশ্বরের সৃষ্টিকে নষ্ট করার, করতেই পারে না। ও একটা ধ্বংস করে, পরমেশ্বর তৈরি করে। তাই পরমেশ্বরের কাছে কেউ আমরা কি আছি, মানে পরমেশ্বরের সঙ্গে সঙ্গে আছি, পরমেশ্বরের সঙ্গে সামর্থ্যে পরিপূর্ণ আছি। তাই বলছে, যাচা করিবার পূর্বে কি চাইবে, প্রার্থনা করবে, পরমেশ্বর তোমাদের আগেই জানতে পারে। আজকে আপনি কি প্রার্থনা করবেন, কি চাইবেন পরমেশ্বরের কাছে, তো পরমেশ্বর আপনার আগেই জেনে যায়। অতএব তোমরা এই মতো প্রার্থনা করো। আর তার জন্য প্রার্থনা এইভাবে করুন। প্রার্থনা কীভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি, এইভাবে করবেন। হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক। যে প্রথমেই বলবেন, পরমেশ্বর পিতা আপনার ধন্যবাদ, মহান যিশুর নামে, যিশুকে অন্তর হৃদয় থেকে ধন্যবাদ, পবিত্র আত্মার ধন্যবাদ। তারপরে আপনি বলবেন, প্রথমে ধন্যবাদ করবেন পরমেশ্বরকে, মনকে একাগ্র করবেন, আত্মাতে আসবেন, মন স্থির করবেন, পরমেশ্বরের জ্যোতি অনুভব করুন। তারপরে আপনি প্রথমে বলবেন, পরমেশ্বর পিতা আপনার ধন্যবাদ, মহান যিশুর নামে, যিশুকে অন্তর হৃদয় থেকে ধন্যবাদ এবং পবিত্র আত্মা আপনাকে ধন্যবাদ। ব্যাস, তারপরে আপনি পিতা, পরমেশ্বর, পুত্র যিশু, পবিত্র আত্মা তিনজনকে প্রথমে যখন ধন্যবাদ দেবেন, তখন প্রার্থনা মজবুত হবে। তারপরে আপনি প্রার্থনা প্রথম পয়েন্ট বলবেন, হে আমার স্বর্গের পিতা, তোমার নাম পবিত্র সূচি বলে মান্য হোক। যে হে আমার স্বর্গের পিতা, আজকে পরমেশ্বর কোথাকার ঈশ্বর? স্বর্গের পিতা তিনি। তোমার নাম পবিত্র বলে মান্য হোক, তোমার নাম পবিত্র বলে মান্য হোক। তারপরে সেকেন্ড বলবেন, তোমার রাজ্য আসুক, তোমার আশিস, তোমার ইচ্ছা সিদ্ধ হোক। অর্থাৎ সেকেন্ড বলবেন, তোমার রাজ্য আসুক, পরমেশ্বর রাজত্ব আসুক, তোমার ইচ্ছা সিদ্ধ হোক, যেমন স্বর্গে তেমনি পৃথিবীতে হোক। অর্থাৎ যেমন স্বর্গে তোমার ইচ্ছা পালন হয়, সবাই ভয়ে তোমার ইচ্ছা পালন করে, পৃথিবীর মানুষেরও পালন করুক। তারপরে বলবেন, আমাদের প্রয়োজনীয় খাদ্য আজ আমাকে দেওয়া হোক। আজকে আমি কি খাবো, সারাদিন কি কাজ করব, প্রত্যেকটা প্রয়োজন জরুরত পুরা করবে যিশুতে। এইভাবে প্রার্থনা করবে, পরমেশ্বর আপনাকে ঠিক কন্ট্রোল করবে, পরমেশ্বর আত্মা। আমাদের প্রয়োজনীয় খাদ্য আজ আমাকে দেওয়া হোক, আর আমাদের অপরাধ সকল ক্ষমা করো। আজকে আমি যে সারাদিন কী কাজ করতে গিয়ে কোনো ভুল করেছি, অপরাধ করেছি, ব্যাস মাফি মাঙ্গুন, ক্ষমা চা প্রার্থনা করুন, ক্ষমা করে দেবে। আর আমাদের যেমন আমরা আপন আপন অপরাধী ক্ষমা করি, আপনার যে অপরাধ করেছে আপনার সামনে তাদেরকেও আপনি ক্ষমা করুন, আপনারও অপরাধ ক্ষমা করা যাবে। আর আমাদেরকে পরীক্ষাতে আনিও না, অর্থাৎ আমরা যেন না পরীক্ষাতে আসি। অনেক সময় শয়তান আমাদের পরীক্ষায় ফেলে দেয়, ফাঁদ পেতে রাখে, মাকড়িওকে জাল কি তারা। তাই এটা যেন বলেন যে আমি যেন পরীক্ষায় না আসি, কিন্তু মন্দ হইতে রক্ষা করো, এবং মন্দ থেকে শয়তানের হাত হইতে আমাদেরকে সেভ করো, প্রোটেক্ট করো। কারণ তোমরা যদি লোকের অপরাধ ক্ষমা করো, তবে তোমাদের স্বর্গীয় পিতা তোমাদের অপরাধ ক্ষমা করবে। অর্থাৎ আপনি যদি অন্য মানুষের কোনো ভুল অপরাধ সেটাকে যদি ক্ষমা করার চেষ্টা করেন, তাহলে আপনারও অপরাধ ক্ষমা করবে পরমেশ্বর।
কিন্তু তোমরা যদি লোকেদিগকে ক্ষমা না করো, তবে তোমাদের পিতা তোমাদের অপরাধ ক্ষমা করবে না। অর্থাৎ আপনি যদি আপনার সামনের জনকে ক্ষমা করেন, তো পরমেশ্বর আপনার অপরাধ ক্ষমা করবে। তো এইভাবে পরমেশ্বর শেখাচ্ছে। আর তোমরা যখন উপবাস করো, তখন কপটীদের ন্যায় বিষণ্ণবদন হইও না, অর্থাৎ জগতে মানুষের মতো যেন না হন। অনেকে উপবাস করেন, ফাস্টিং প্রেয়ার করেন, তাদের জন্য এটা বলা হচ্ছে। তো লোক দেখিয়ে নয়, মন থেকে বিশেষ সহিত পরমেশ্বরের কাছে প্রার্থনা করতে হবে। আর পরমেশ্বর বাকি যেটা আছে আপনারা পড়বেন, বিষয়টা অনেক মেহনতের বিষয় আছে। আর এখনও যারা যারা লাইভটাকে লাইক করেনি, লাইক একটা করুন। লাইক একটাও নেই, লাইক একটা করবেন। লাইক করলে পরমেশ্বর মোটিভেট করবে। যারা ওয়াচ করছেন লাইভটাকে লাইক করুন এখনই, কারণ কি আপনারা পরমেশ্বরের বিষয় শিখছেন, অবশ্যই সাপোর্ট আপনাদের দরকার। কারণ পরমেশ্বর এখানে কোনো জগতের বিষয় আপনাদেরকে শেখাচ্ছে না, পরমেশ্বর তার আত্মিক বিষয়কে শেখাচ্ছে। তাই যারা যারা দেখছেন লাইভটাকে, পরমেশ্বর আপনাদেরকে ব্লেসিং করুক। যিশুতে আপনাদের মধ্যে যে কমজোরি আছে পুরা করুক। In the Jesus name shut out गंदी आत्मा, सारे दुष्ट आत्मा को निकाल दीजिए। पवित्र आत्मा के सामर्थ, শয়তানের হারে কাজ, শয়তানের হারে চাল যিশুর নামে ফেল করুন, ব্যর্থ করুন পরমেশ্বর। যারা বিশ্বাসী আছে, যারা এই লাইভটাকে এখন দেখছে বা পরে দেখবে, প্রত্যেকের জীবনে কাজ করুক আপনার পবিত্র আত্মার সামর্থ্য। আর যেসব মানুষেরা এখনও বিশ্বাস করছেন, এখনও সঠিক অনুসারে চলতে পারছে না, Parmeswar ministries YouTube channel আপনাদের সবসময় কী আছে সাপোর্ট করবে। তাই ধন্যবাদ যিশুর নামে পিতা পরমেশ্বর ধন্যবাদ। আর আজকে এখানে লাইভটা শেষ করছি, আবার দেখা পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, আমেন। Praise of Lord, amen.